Barrackpore এ তৃণমূল প্রার্থীর ফ্লেক্স ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা। ১৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলিয়া দায়ের রোডে ঘটনা ঘটে। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের ব্যানার ছেঁড়ার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ অস্বীকার গেরুয়া শিবিরের। অভিযোগ দায়ের করা হয়েছে টিটাগড় থানায়। আরো একবার দেখাচ্ছি এক অন্য ছবি। এবার Barrackpore এর ঘটনা। Barrackpore এর তৃণমূল প্রার্থীর ফ্লেক্স ব্যানার ছেঁড়া হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনার পারদ তুঙ্গে। ১৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলী হায়দার রোডে ঘটে এই ঘটনা। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের ব্যানার ছেড়ে ফেলা হয় বলে অভিযোগ। বিজেপির বিরুদ্ধে অভিযোগ উত্থাপন হয়েছে, যদিও সেই অভিযোগ অস্বীকার করছে গেরুয়া শিবির। অভিযোগ দায়ের করা হয়েছে টিটাগড় থানায়।
প্রত্যেক দিন এইখানটা 4টা 5টা করে আমার পোস্টার, পার্থদার নামে যে পোস্টার আছে, ব্যানার, সেটা ছেঁড়া হচ্ছে। আমি এর আগেও বলেছি এই ওয়ার্ডটা, এই রোডটা, আলী হায়দার রোডটা খুবই মানে বিজেপি ডমিনেটেড। এখানে বিজেপি হলিগানস ক্রিমিনালসরা থাকে, তারা রাত্রিরে মদ খেয়ে বাইক নিয়ে এরা রাত্রিরে বেরাচ্ছে, আমার পোস্টারগুলো ছেড়ে দিচ্ছে।
কে বা কারা তৃণমূলের ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে, আমি শুনছি একাধিক ফ্লেক্স ছেড়ে দিয়েছে, সেটা ওনারাই জানেন। প্রত্যেকটা ওয়ার্ডে তো সিসিটিভি লাগিয়েছে, আপনার ওয়ার্ডে লাগানো নেই? কাউন্সিলর যে বডি ল্যাঙ্গুয়েজে, যে ভাষায় আক্রমণ করার চেষ্টা করছেন বিরোধী দলের কর্মীদের, আরে গোষ্ঠীদ্বন্দ্ব কিনা আপনি কি করে জানেন? হয়তো আপনি লাগিয়েছেন তাই পছন্দ হয়নি, আপনারই দলের কারো সে ছিঁড়ে দিয়েছে। সেরকমই তো চলছে গোটা Barrackpore জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আপনাদের গোষ্ঠী কোন্দলের জেরে এলাকা গরম করবেন এবং বিরোধীদেরকে বদনাম করবেন, এটা তো শোভা দেয় না।
বলবো টেলিফোন লাইন রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয়। দেবপ্রিয়, Barrackpore এ এবার তৃণমূল প্রার্থীর ফ্লেক্স এবং ব্যানার ছেঁড়া হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত কি জানাচ্ছ? যদিও বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিন্তু সেই অভিযোগ অস্বীকার করছে গেরুয়া শিবির।
একেবারে লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু অত্যন্ত স্পর্শকাতর লোকসভা কেন্দ্র বলে পরিচিত এই Barrackpore লোকসভা কেন্দ্রে কিন্তু একের পর এক রাজনৈতিক ঘটনা ঘটে চলেছে। তারই অঙ্গ হিসেবে কিন্তু গতকাল Barrackpore পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডে যে বাচস্পতি পাড়া রয়েছে, আলী হায়দার রোড, সেখানে কিন্তু বেশ কিছু তৃণমূলের যে প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ফ্লেক্স ব্যানার দিয়ে বা তারা ছিঁড়ে দেয় রাতের অন্ধকারে।
হুম
এই বিষয়টি আজ সকালে কিন্তু এখানকার তৃণমূল কর্মীদের নজরে আসে। নজরে আসার পরে কিন্তু তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে। তাদের অভিযোগ, এই এলাকাতে কিন্তু বিজেপির বেশ বেশ কর্মী সমর্থক রয়েছে এবং তারাই কিন্তু এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেছেন।
হুম
এই বিষয়ে কিন্তু টিটাগড় থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত। অন্যদিকে বিজেপির তরফ থেকে কিন্তু এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করে বলা হয়েছে যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, যে তাদের প্রার্থী অনেকেরই হয়তো পছন্দ হয়নি, তৃণমূলের একাংশের পছন্দ হয়নি, সে কারণে তারা এই ঘটনা ঘটাতে পারে।
মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। সব মিলে কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে কিন্তু এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যথেষ্টই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে এই Barrackpore লোকসভা কেন্দ্রে। এখন দেখার যে এই Barrackpore লোকসভা কেন্দ্রে যে নির্বাচনের দিন এবং নির্বাচনের পরবর্তী পরিস্থিতিতে কতটা শান্তিপূর্ণ পরিস্থিতি থাকে Barrackpore লোকসভা এলাকায়, সেটাই কিন্তু এখন দেখার। সোনালী।
বেশ, খবরের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে দেবপ্রিয়।